Hello guys, welcome to my channel. তোমরা দেখছো Kison Tech YouTube channel. যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও, এবং যারা আগের থেকে এই চ্যানেলে ভিডিও দেখছো অথচ তারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর যারা আগের থেকে এই চ্যানেলে তোমরা ভিডিও দেখছো, অবশ্যই তোমাদের এই ভিডিও অবশ্যই তোমাদের এই চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লাগে তো ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দিয়ে যাও। তো আজকের এই ভিডিওর টপিক হলো যে নাভি ইউপিআই অ্যাপে যে তোমরা ট্রানজ্যাকশন করো, যে কয়েনটি তোমরা পাও সেই কয়েনটি তোমরা টাকায় কনভার্ট করে নিজের ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে ট্রান্সফার করবে সেটা আমি তোমাদেরকে খুব সহজে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো বেশি না বকে তোমাদেরকে আমার মোবাইল স্ক্রিনে নিয়ে যাই।
তো তোমাদের ফোনের যে অ্যাপ্লিকেশান নাভি অ্যাপ্লিকেশানটি তোমাদেরকে প্রথমে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটি ওপেন হওয়ার পর তোমরা উপর দিকে দেখতে পাবে যে কয়েন সেকশন আছে। ওই কয়েন সেকশন দেখো সবার উপরে দেখাচ্ছে, ওই কয়েন সেকশনে তোমাদেরকে ক্লিক করে নিতে হবে। ওই কয়েন সেকশনে তোমাদের ক্লিক করার পর তোমাদের আরেকটি পেজ ওপেন হবে। তো চলো আমি কয়েন সেকশনে ক্লিক করে না করলাম। তো ক্লিক করার পর আমার সামনে এরকম একটি পেজ খুললো। তো এরকম পেজ খোলার পর দেখতে পাচ্ছ যে আমার কাছে তিন হাজার দুশো সাতানব্বইটি আছে কয়েন, আর আমি টোটাল এখানে একশো চব্বিশ টাকা অ্যাপ থেকে এখনও পর্যন্ত কামিয়ে নিয়েছি। তো এখনও পর্যন্ত আমি আরও বত্রিশ টাকা এখনও তুলতে পারবো। তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ, তা আমি এখনও বত্রিশ টাকা এখান থেকে গেট ক্যাশ করলে আমি এখানে পেয়ে যাব। তো দেখো আমি গেট ক্যাশে ক্লিক করব। তো গেট ক্যাশে ক্লিক করার পর আমার এখানে টাকাটি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে। তো দেখো আমি এখানে গেট ক্যাশে এখানে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে উপর দিকে নোটিফিকেশান দেখতে পাবে যে রিসিভ এ বত্রিশ ফ্রম, ঠিক আছে। তো কত সুন্দরভাবে সেকেন্ডের মধ্যে আমার অ্যাকাউন্টে টাকা চলে এলো। তো তোমরাও যদি এরকমভাবে না বুঝতে পারছিলে না যে তোমরা কীভাবে তোমাদের কয়েনটা টাকা তোমার ব্যাংকের অ্যাকাউন্টে টাকায় কনভার্ট করবে, তো তোমাদের ভিডিওটা দেখে অবশ্যই একটু উপকৃত হয়েছো তোমরা। তো এরকমভাবে খুব সহজেই কয়েন থেকে টাকায় কনভার্ট করতে পারবে। আর তোমরা এখানে দেখতে পাবে যে আমি এখানে তিন হাজার বত্রিশ হাজার, তিন হাজার দুশো, তিন হাজার কত কত কয়েন আমি এখানে করেছি আর কি, রিডিম করেছি কয়েনে। তো তোমরাও যদি এরকমভাবে টাকা কামাতে চাও তো তোমরা নাভি ইউপিআই অ্যাপটি অবশ্যই ডাউনলোড করো। আমি এর লিঙ্ক নিচে দিয়ে রাখবো, আমার লিঙ্ক থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করো। তোমরাও প্রত্যেক ট্রানজ্যাকশানে কিছু না কিছু ক্যাশব্যাক অবশ্যই পাবে।
তো আজ ভিডিওটি আমি এই পর্যন্তই করছি। তোমরা তোমাদের ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জানিও। আর এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও অবশ্যই নিচে কমেন্ট করে জানাও যে তোমরা কি বিষয় নিয়ে ভিডিও চাও। তো আজ ভিডিওটি এই পর্যন্তই, দেখা।